আখি যেন তিশাকে কপি করা ছাড়া কিছু করতেই পারে না, আবারও আখি তার প্রমাণ দিল। তিশার ভাইয়ের জন্মদিনের ভিডিও দেখার পর আখি এবার তার ছোট বোন রিয়ার জন্মদিনের ভিডিও পোস্ট করেছে। এরপরেই শুরু হয়ে গেল সমালোচনার ঝড়। হঠাৎ করে কেন সবাই আখিকে কপিবাজ বলছে, বিস্তারিত সবকিছু ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কিছুদিন আগেই দুই সতীনের বড় বউ তিশা তার ছোট ভাইয়ের জন্মদিন পালন করেছে এবং সেটা খুবই গোপনীয়ভাবে তার ছোট ভাইকে সারপ্রাইজ দিয়েছে। এবার যেন সেই ভিডিওটা দেখেই কপি করে ফেললো আখি। আখিও তার ছোট বোন রিয়াকে এবার জন্মদিনের কেক সারপ্রাইজ দিল এবং সেই ভিডিওটাই সে নিজেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। এরপরে শুরু হয়ে গেল সমালোচনার ঝড়। কেউ কেউ সেই ভিডিওটা পোস্ট হওয়ার পরেই বলছে তিশাকে কপি না করলে আখির যেন চলেই না, তিশাকে দেখেই যেন আখির কপি করতে হয়। আবার কেউ কেউ বলেছে তিশার ভিডিও ছাড়া আখির কোনো ভিউজ হয় না, এই জন্য তিশা যেটাই করে সেটাই কপি করে নেয়। এবার যেন তিশার ভাইয়ের সেই ভিডিওটা দেখার পরে আখির বোনের এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে এই সমালোচনা শুরু হয়ে গেছে। তিশা তার ভাইকে অনেক বেশি ভালোবাসে, এই জন্যই সে তার ভাইয়ের জন্মদিনে এই সারপ্রাইজটা দিয়েছিল। সেটা দেখে আখিও তার বোনকে তার বোনের জন্মদিনে এই সারপ্রাইজটা দিল। এটাই নিয়েই এখন সোশ্যাল মিডিয়াতে তুমুল মন্তব্য শুরু হয়েছে। কেউ যেন আখিকে এখন আর ছাড় দিচ্ছে না, সবাই যেন আখিকে বলছে কপিবাজ, তিশাকে দেখেই আখির কপি করতে হয়। কিন্তু এখানে কথা হলো, তিশা যেমন তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসে এবং তার জন্মদিনটা পালন করেছে, আখিও ঠিক তার ছোট বোনকে অনেক বেশি ভালোবাসে এবং তার জন্মদিনের জন্যই কেকটা কিনেছে। কিন্তু এ নিয়েই শুরু হয়ে গেল তুমুল মন্তব্য। কেউ যেন আখিকে এখন আর এক বিন্দু ছাড় দিতে রাজি নয়, সকলেই আখিকে কপিবাজ বলছে। তিশাকে দেখেই যেন আখির কপি করতে হয়, তা না হলে আখির যেন ভিউজই হয় না। তো ভিউয়ার্স, সকলের মন্তব্য শুনে এখানে আপনার কি মন্তব্য? আসলেই কি তিশাকে কপি করছে আখি? আপনার মন্তব্যটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।